ছোট্ট বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি কার্টুন ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। চলো ভিডিওটি শুরু করা যাক। সুন্দর একটি পাহাড়ি অঞ্চলে রূপকথা নামে একটি বন ছিল। দীর্ঘদিন ধরে বনের সব পশু পাখি আলাদা আলাদা থাকত, কেউ কারো সঙ্গে মিশত না। সবাই ছিল ব্যস্ত নিজের মতো। খরগোশ একা লাফিয়ে চলছে, হাতি জঙ্গল কাঁপিয়ে হাঁটছে, হাঁস নদী পাড়ি দিচ্ছে, যার যার মতো করে ব্যস্ত। একদিন বনের মাঝখানে একটা বড় গাছের নিচে এক সাইনবোর্ড ঝুলে গেল। সেখানে লেখা, বনের স্কুল আগামীকাল থেকে শুরু। বনের পশু পাখিরা সবাই তো অবাক। পরদিন সকালে সূর্য উঠতেই সবাই হাজির। মিনি খরগোশ দৌড়ে এল কাঁধে ব্যাগ নিয়ে। ভোলো হাতি আসলো ধূপধাপ করে, গাছ কাঁপতে লাগলো। হাঁস ও অন্যান্য পশু পাখি সবাই হাজির হলো। আর পেঁচা মাস্টার আকাশ থেকে নামলেন চোখে চশমা পরে। তিনি বললেন,
স্কুলে আমরা শিখব কিভাবে একসাথে থাকতে হয়, খেলতে হয়, সাহায্য করতে হয়।
প্রথম দিন সবাই একসাথে খেলাধুলা করল। তারপর দিন খরগোশ দৌড় শেখালো, হাঁস সাঁতার শেখালো, হাতি নদী থেকে জল তুলে তারপর জল এনে সবাইকে ভিজিয়ে দিল। আর পেঁচা মাস্টার গান শেখালো। একদিন বনে এক ঝড় এলো, বিশাল গাছ ভেঙে পড়ল একপাশে। ভোলো হাতি তার সুর দিয়ে গাছটা সরালো। খরগোশ ছোট প্রাণীদের আশ্রয় খুঁজে দিল। হাঁস জল থেকে ডিমগুলো রক্ষা করল।
সবাই একসাথে কাজ করল, বনবাসীরাও খুশি। পেঁচা মাস্টার বললেন,
তোমরা সবাই আজ একটা বড় শিক্ষা পেয়েছো। বন্ধুত্ব, সাহায্য আর একতা, এটাই সব থেকে বড় শিক্ষা।
সবাই হেসে উঠল আর একসাথে গান গাইল।
তুমি আমি হাত ভরা ঝুড়ি, চলো গাই আজ গান, বন্ধুত্বে ভরা আমাদের বন, খুশির রঙে প্রাণ।
একটি গ্রামে থাকত এক বুদ্ধিমান কৃষক। তার ছিল কয়েকটি গরু ও ছাগল। প্রতিদিন সে গরু ছাগলকে ঘাস খেতে দিত। কৃষক একদিন তার গরু ছাগল নিয়ে জমিতে যাচ্ছে। কৃষক জমি ঘুরে দেখছে আর পশুগুলো মাঠে চড়ে বেড়াচ্ছে। এরপর কৃষক কাজ করতেছে, গরুগুলো কাঁচা ঘাস খায়। কাজ শেষ করে কৃষক তার গরু ছাগল নিয়ে বাড়ি ফিরতেছে জঙ্গলের রাস্তা দিয়ে। কিছু দূর যেতেই দেখতে পেল জঙ্গলের একটা বাঘ গর্জন করে উঠল। পশুগুলো ভয়ে পালিয়ে গেল। কৃষক একা দাঁড়িয়ে রইল। এরপর বাঘটি কৃষকের দিকে এগিয়ে এলো। বাঘটি বলতে লাগল,
অনেক দিন ধরে কোন শিকার পাইনি, অনেক খোঁজার পর আজ তোকে পেলাম, এখন তোকে খাবো।
ভয়ে কৃষকটি বলল,
আমাকে খেও না, আমি কাজ করে আসলাম, আমার পেট খালি, তুমি আমাকে খেয়ে তৃপ্তি পাবে না। তার চেয়ে তুমি চোর শেয়ালকে খাও, সে চুরি করে খায়, সে অনেক মোটা, তুমি তাকে খেলে তোমার পেট ভরে যাবে।
বাঘ বলল,
কি সত্যি? তাহলে বলো কি করে খাবো তাকে?
কৃষক বলল,
চলো আমার সাথে।
কৃষক বাঘটিকে সাথে করে নিয়ে চলল।
এরপর কৃষক বলল,
তোমাকে বলছিলাম না চোর শেয়ালের কথা, ওই দিকে দেখো।
শেয়ালটা একটা হাঁসকে বোকা বানিয়ে জঙ্গলের ভেতর নিয়ে গেল। এরপর হাঁসটিকে কামড়ে নিয়ে পালাতে গেল। তখনই বাঘ চিৎকার করে বলল, ওরে
এই চোর শিয়াল দাঁড়া!
শেয়াল তো খুব ভয় পেল। এটা দেখে কৃষক হাসতেছে। শেয়াল দৌড় দিল, বাঘ তার পিছনে ছুটতে শুরু করল। শেয়ালটি একটা গুহার ভিতরে প্রবেশ করল। বাঘটি ভিতরে ঢুকতে পারল না। অবশেষে বাঘটি জঙ্গলে ফিরে গেল।
এই সুযোগে কৃষক তার বাড়ি ফিরে এলো। এরপর থেকে আর কখনো জঙ্গলের রাস্তা দিয়ে কৃষক কখনো যায়নি। এক দেশে ছিল এক বাঘ, নাম ছিল বাঘ মামা। বাঘ মামা বনের ধারে একটা ছোট খামার করেছিল। সেই সেখানে ফলমূল ও সবজি চাষ করত। আম, পেঁপে, গাজর, টমেটো আর মিষ্টি কুমড়ো। বাঘ মামা বলল,
আমি এখন জঙ্গলের রাজা না, আমি চাষি বাঘ। খাই কেবল ফল আর সবজি। বুদ্ধি দিয়ে জীবন বাঁচাই।
কিছু ভালোই চলছিল, কিন্তু একদিন এক চোর শেয়াল এল বনে। সে বাঘ মামার খামার দেখে হা হয়ে গেল। চোর শেয়ালের নাম ছিল চালাকু শেয়াল। একদিন বিকেলবেলা চারদিকে অন্ধকার নেমে আসলো। বাঘ মামা শুয়ে আছে। শেয়ালটা চুপি চুপি খামারের দিকে এগিয়ে আসলো। প্রতিদিন রাতে চালাকু শেয়াল চুপি চুপি এসে বাঘ মামার গাছের আম চুরি করত, মিষ্টি কুমড়ো কামড়ে দিত আর টমেটোর গাছ উপড়ে ফেলত। সকালে বাঘ মামা ক্ষেত দেখতে এসে দেখল সব নষ্ট।
কে করছে এসব? আমি তো কাউকে কিছু বলি না, ক্ষতি করি না।
তখন সে একটা ফাঁদ তৈরি পরিকল্পনা করল। বন থেকে একটি ঝুড়ি নিল, একটি দড়ি নিল, একটা গাছ থেকে কিছু মধু নিল। এরপর ঝুড়ি ও দড়ি পিঠে নিয়ে মুখে এক টুকরো মধু নিয়ে হেঁটে চলছে। এরপর তার খেতে একটা গাছের নিচে ফাঁদ তৈরি করল। একটা গাজরে মধু লাগিয়ে রেখে দিল ফাঁদের মাঝে। বাঘ মামা একটা গাছের আড়ালে লুকিয়ে আছে। সে রাতে চালাকু শেয়াল এলো। ওহো, মধু গাজর, আহারে মজা! সেই গাজর কামড় দিতেই পা আটকে গেল দড়িতে। এরপর গলায় ফাঁস হয় আর সে ঝুলে গেল গাছে। সকালবেলা আকাশে সূর্য উঠছে। বাঘা মামা হাসতে হাসতে এলো।
এই যে বুদ্ধিমান চোর, এখন কেমন মজা?
চালাকু শেয়াল কাঁদতে কাঁদতে বলল,
মাফ করে দাও মামা, আর কখনো চুরি করব না, বরং তোমার সঙ্গে চাষ করব।
বাঘ মামা বলল,
ঠিক আছে, এবার থেকে তুমি আমার সহকারী হবে, কিন্তু চুরি না।
এরপর থেকে বাঘ মামা ও শেয়াল মিলে ফলমূল ও সবজি চাষ করল।
আর বনভোজন করল বনের সব প্রাণীদের নিয়ে। বনের সকল পশু পাখিরা একসাথে বসে ফলমূল খেল। সুন্দর একটা নদীর পাড়ে ছোট্ট একটা গ্রাম ছিল। গ্রামের পাশের বনে থাকত এক বানর মামা। বসে বসে কলা খাইত। বানর মামার ছিল এক অদ্ভুত শখ, সে কলা জমিয়ে রাখত যেন সেটা তার ব্যাংকের টাকা। গ্রামের এক কৃষক একটা জমিতে কলার চাষ করত। বানর মামা কলা দেখতে কৃষকের খেতে যাইত আর বলতো,
এই কলা বাজারে নিবে আর আমি কিনে জমিয়ে রাখবো।
গ্রামের পাশেই ছিল বাজার, নানা ধরনের জিনিসপত্র পাওয়া যায় এখানে। কৃষক তার কলা কেটে বাজারে নিয়ে যাইত তার দোকানে। সকাল হতেই বাদর মামা বেরিয়ে পড়ল। সে বাজার ঘুরে ঘুরে দেখল। এরপর কলার দোকান থেকে কিছু কলা কিনল। কলা কিনে বাদর মামা বনের দিকে হেঁটে চলল। বাজার থেকে গ্রামের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। সে বনের ভিতরে প্রবেশ করল। অবশেষে তার বড় মাটির হাঁড়ির কাছে এসে দাঁড়ালো। চারদিক দেখল কেউ আছে কি না। কলাগুলো হাঁড়ির ভিতর রেখে দিল। হাঁড়িটার গায়ে লেখা, কলা ব্যাংক ছুলেই জরিমানা। এরপর বানর মামা ওখান থেকে বের হয়ে একটা গাছের ডালে শুয়ে পড়ল। সন্ধেবেলা একটা চতুর ছাগল, একটা শেয়াল ও একটা ময়না পাখি ফন্দি পাকাচ্ছে।
আজ রাতেই বাদর মামার সব কলা সাবার করে দিব।
এরপর তারা তিনজন মিলে মাটির হাঁড়ি ভেঙে ফেলল। হাঁড়ির ভিতর থেকে একটা হিংস্র বাঘের ছবি বেরিয়ে এলো। বাঘ মামার ছবি দেখে ওরা তো ভয়ে কুপোকাত তিনজন দৌড়ে জঙ্গল ত্যাগ করল। সকালে বাদর মামা হাসতে হাসতে এলো আর বলল,
বন্ধুরা, কলা ব্যাংক শুধু কলা নয়, মাথা চালু রেখে বুদ্ধি দিয়ে কাজ করতে হয়।
একটি ইঁদুর মিনি ও জাদুই ঘড়ি গল্প। এক ছিল ছোট্ট ইঁদুর মিনি। খেলাধুলা আর মজা ছিল তার নিত্য সঙ্গী, কিন্তু সে একেবারেই সময় মানত না। মিনি দৌড়াচ্ছে, বন্ধুদের সাথে খেলছে আর খাবারের সময় হলে চুপচাপ পালিয়ে যাচ্ছে।
সকালে ঘুমাতো আর রাতের বেলা খাবার খেত। কোন কিছুর এই টাইম ঠিক ছিল না। এমন করেই তার দিন কাটতে লাগল। একদিন মিনি খেলতে খেলতে জঙ্গলের ভিতরে চলে গেল। মিনি হঠাৎ দেখতে পেল ঝোপের আড়ালে একটা পুরনো সোনার ঘড়ি। মিনি ঘড়িটা হাতে নিয়ে দেখতে লাগল। এরপর মিনি ঘড়ির কাঁটাটা ঘুরালো। তখনই ম্যাজিকের মতো একটা আলো এসে মিনিকে 100 বছর আগের এই জঙ্গলে নিয়ে আসলো। সামনে হাজির হলো এক অদ্ভুত জঙ্গল। মিনি একটু সামনে এগিয়ে দেখল এখানে বানর বাইসাইকেল চালাচ্ছে, পাখিরা মোবাইল গেম খেলছে আর গাছগুলো গান গাইছে। মিনি মুগ্ধ হয়ে চারপাশে তাকাচ্ছে। তারপর সবার সাথে বন্ধুত্ব করল। মিনি আর একটু সামনে এগিয়ে সে ভাবতে লাগল সে আবার আগের জঙ্গলে ফিরে যাবে। এরপর ঘড়ির কাঁটা আবার ঘুরালো, কিন্তু সে ভুল করে উল্টো দিকে ঘুরিয়ে ফেলল। মিনিকে 2000 বছর আগের সেই ডাইনোসর যুগে নিয়ে আসলো। মিনি দেখল তার সামনে বড় একটা ডাইনোসর দাঁড়িয়ে আছে। মিনি তো ভয় পেল। এটা দেখে ডাইনোসর হাসি দিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
মিনি সাহস করে ডাইনোসরের সাথে বন্ধুত্ব করল। এরপর ডাইনোসর মিনিকে পিঠে নিয়ে পাহাড় পর্বত ঘুরতে লাগল।
ও, কি মজা!
এমনকি পুরো পৃথিবী ঘুরে বেড়ালো।
ও হা হা, উপরে আকাশে।
অবশেষে মিনি বুঝল সময় ঠিক রাখা খুব জরুরি। মিনি ঘড়ি ঘুরালো আর ম্যাজিকের মতো নিজের সময়ে ফিরে আসলো।
ও হা, আমি ফিরে এসেছি।
সে হাসি মুখে বন্ধুদের সাথে খেলছে। এরপর থেকে ঠিক সময় মতো খাবার খেত, ঠিক টাইমে ঘুমাইতো, সময় মতো ঘুম থেকে উঠে যাইত। আর এভাবেই মিনি শিখল সময়কে মানলে জীবন হয় অনেক সুন্দর। চালাক কাঠবিড়ালি ও লোভী বাঘ। বাংলা কার্টুন গল্প। অনেক দিন আগে হিমপুর এক গভীর জঙ্গলে সকল প্রাণীরা সুখে শান্তিতে থাকত। কিন্তু সমস্যা ছিল একটাই, জঙ্গলে এক লোভী বাঘ থাকত। সে প্রতিদিন কোনো না কোনো প্রাণী ধরে খেয়ে ফেলত।
এই জন্য বনের সবাই ভয়ে কাঁপত। একদিন জঙ্গলের সব প্রাণী মিলে সভা ডাকল। সবাই বলল,
এভাবে চলতে থাকলে আমরা জঙ্গলে টিকে থাকতে পারবো না। কেউ কি আছে যে বাঘকে বুদ্ধি দিয়ে হারাতে পারে?
তখন ছোট্ট কাঠবিড়ালি সামনে এগিয়ে এলো। সবাই অবাক হয়ে গেল। এরপর হাতি ও ভাল্লুক বলল,
তুমি এত ছোট্ট প্রাণী, তুমি কি করে বাঘকে হারাবে?
কাঠবিড়ালি হেসে বলল,
বুদ্ধি বড়, শরীর নয়। আমাকে একবার সুযোগ দিন।
পরের দিন সকালে কাঠবিড়ালি বাঘের কাছে যাবার জন্য বের হলো। এরপর বাঘের সামনে গিয়ে বলল,
হে বাঘ মামা, আমি জানি তুমি অনেক শক্তিশালী, কিন্তু জানো কি এই জঙ্গলে তোমার চেয়ে বড় আরেক বাঘ আছে।
বাঘ রেগে বলল,
আমার চেয়ে বড় বাঘ কোথায় সে?
কাঠবিড়ালি বলল,
এসো আমার সাথে।
কাঠবিড়ালি চালাকি করে তাকে জঙ্গলের মাঝখানে একটা কুয়োর কাছে নিয়ে গেল। কাঠবিড়ালি কুয়োর পানিতে বাঘের নিজের ছায়া দেখিয়ে বলল,
এই যে, কুয়োর ভেতরেই আছে তোমার প্রতিদ্বন্দ্বী।
বাঘ পানিতে নিজের ছায়া দেখে চিৎকার করে উঠল,
আমি তোকে আজ শেষ করে দেব।
বলে সে ঝাঁপ দিল কুয়োর ভেতরে। কিন্তু কুয়ো ছিল গভীর। কুয়োর পানিতে ভেসে উঠে চিৎকার করে বলল,
তো বাঁচাও, বাঁচাও।
বাঘ সেখানেই ডুবে গেল। এরপর কাঠবিড়ালি জঙ্গলে ফিরে এলো। প্রাণীরা খুশিতে নাচতে লাগলো। সবাই কাঠবিড়ালিকে বলল,
তুমি আমাদের প্রাণ বাঁচালে, তুমি সত্যিই সবচেয়ে চালাক।
সেদিন থেকে জঙ্গলে আর ভয় ছিল না। আর ছোট্ট কাঠবিড়ালিই হলো জঙ্গলের হিরো।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিবেন। আর হ্যাঁ, এই রকম মজার মজার কার্টুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।